ভক্তি সঞ্জীবন জীব হত্যা মহাপ্রমতে আমিষ হজন পাপ ভক্ষণ ত্যাগ হল মনুষ্য জীবর মূল কারণ সুখ আর শান্তির উপায় ত্যাগ ত্যাগেই হল জীবর শান্তির মূল উপায় জীব হত্যা আমিষ ভজন কিয় কথা হল যে খালে অনেক শান্তি পাওয়া যায় কিন্তু না খাই মহান শান্তি পা ত্যাগ মানেই জীবন শান্তি সেই মহান শান্তিয়েই মূল জীব আত্মায় স্বর্গীয় শান্তি ত্যাগেই দেহর শান্তিৰ মূল অস্ত্র